আসসালামু আলাইকুম, আমি এখন আছি বান্দরবানের লামার গহীনে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই লামার এমন কিছু পাহাড় আর ঝিরির সৌন্দর্য দেখাবো যা হয়তো বা এর আগে আপনি কখনোই দেখেননি।
বান্দরবান এক অপরূপ রহস্যে ঘেরা সৌন্দর্যের সমাহার, এমন এক জায়গা যেখানে প্রতিটি পাহাড়, প্রতিটি ঢেউ খেলানো প্রকৃতি লুকিয়ে রেখেছে এক একটি ভিন্নরকম সৌন্দর্যের গল্প। বান্দরবানের পাহাড়, ঝিরি, ঝর্ণা, প্রকৃতির প্রতিটি ছোঁয়া যেন ভ্রমণপ্রেমীদের জন্য এক অন্যরকম আহ্বান। আজ আমরা রওনা হয়েছি সেই অচেনা অজানা সৌন্দর্যের খোঁজে, যেখানে নেই শহরের কোলাহল, নেই পর্যটকদের ভিড়, শুধু নিঃশব্দ প্রকৃতি আর তার বুক জুড়ে ছড়িয়ে থাকা শান্তি। একটি পুরো দিন কাটাবো আমরা বান্দরবানের লামা উপজেলার গহীনে, সেই স্থানে যেখানে এর আগে কোনো পর্যটকের পদচিহ্ন পড়েনি। চলুন একসাথে আবিষ্কার করি সেই অজানা সৌন্দর্যের গল্প। ঢাকার সায়দাবাদ, ফকিরাপুল, আরামবাগ, মহাখালী সহ বিভিন্ন জায়গা থেকে চকরিয়াগামী বাস পেয়ে যাবেন, যার নন এসি বাস ভাড়া নয়শো টাকা। আবার সরাসরি আলীকদমের বাসে করেও যেতে পারেন লামার উদ্দেশ্যে, সেক্ষেত্রে ভাড়া পড়বে এগারোশো টাকার মতো। তবে আমরা প্রথমে যাব চকরিয়ার উদ্দেশ্যে, সেখান থেকে জিপে, বাসে বা সিএনজিতে করে লামার উদ্দেশ্যে যাওয়া যায়।
অলরেডি চকরিয়া বাস স্ট্যান্ডে চলে আসছি, আর বাসটি আমাদের এখানেই নামিয়ে দিয়েছে। আপনারা এই পৌর বাস স্ট্যান্ডে নামবেন, এখান থেকে আপনারা জিপে, বাসে, পরে সিএনজিতে করে যেতে পারবেন লামার উদ্দেশ্যে। তো আমি লামাতে যাব, তারপরে লামার গহীনে আজকের ভিডিওটা বানানোর চেষ্টা করব।
চকরিয়া থেকে লামার পথে চাঁদের গাড়িতে যাত্রা, ভাড়া আশি টাকা। এ যাত্রায় আমাদের যেতে হবে সাতাইশ কিলোমিটার পথ, কিন্তু প্রতিটি মোড়ে মোড়ে লুকিয়ে আছে পাহাড়ি সৌন্দর্য। আর আমি নামব লামা বাজারের কিছুটা আগেই মিরিঞ্জা বাজারে, আর সেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে অচেনা সৌন্দর্যের খোঁজে।
জিপে করে সরাসরি চলে আসছি মিরিঞ্জা বাজারে। জিপটা আমাদের এখানেই নামিয়ে দিয়েছে, আর এখান থেকে আমরা মিরিঞ্জা ভ্যালি দিয়ে চলে যাব। এমন কিছু জায়গা যে জায়গাগুলো আমিও দেখি নাই, হয়তো বা আপনারাও দেখেন নাই। তো কোনো পর্যটক যায় না আর কি এইসব জায়গায়, এমন জায়গায় যাচ্ছি। মিরিঞ্জা ভ্যালি পার হয়ে তারপরে যেতে হবে। আর এই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি, মিরিঞ্জা ভ্যালি দিয়ে হাঁটতেছি। আর এই দিদিকে তো অনেকে চিনেন, দিদি হাই দিয়ে দেন। কয়েক মাস আগে ভিডিও করছিলাম গহিনের একটা, যেখানে দিদি আমাকে সব ব্যবস্থা করে দিছিল। আজকে আবার চলে আসছি দিদির এখানে এমন কিছু জায়গায় যাওয়ার জন্য যেগুলোতে আপনারাও হয়তো বা যাননি কখনো, আমিও যাইনি। তো আজকে দিদিকে নিয়েই যাইতেছি, এর আগে তো একা একা ঘুরছি, তো এবার দিদি থাকবে আমার সাথে। আর এই যে এই রাস্তাটা দিয়ে আমরা একদম মিরিঞ্জা ভ্যালি পার হয়ে চলে যাব। এখানে একটা দোকান আছে, এই দোকান থেকে কিছু জিনিসপত্র নিয়ে নিলাম, বিস্কিট, পরে চিপস, পানি নিয়ে নিলাম। যেহেতু আজকে সারাদিন লেগে যাবে এই ট্যুরটা আমাদের কমপ্লিট করতে। ওইখান থেকে আমরা কিন্তু পুরোটা হেঁটে হেঁটে এদিকে চলে আসছি। আর এর আগে যখন আসছিলাম তখন এই পাহাড়গুলো রুক্ষ রুক্ষ ছিল, একদমই সবুজ ছিল না। এখন কিন্তু দেখেন সবুজে ছেয়ে গেছে এই জায়গাগুলো।
অচেনা সৌন্দর্যের টানে পেছনে ফেলে এসেছি মিরিঞ্জা ভ্যালিকে, আর সামনে শুধুই পাহাড়ের আহ্বান। দেড় ঘন্টার ক্লান্তিকর পথ পেরিয়ে হাঁটছি এমন এক গন্তব্যের দিকে যার নেই কোনো নাম, নেই পর্যটকের চিহ্ন। চারদিকে শুধুই নিঃশব্দতা, পাখির ডাক আর মাঝে মাঝে পাহাড়ে ভেসে আসা বাতাস। এই পথ যেন এক নতুন গল্পের শুরু, যেখানে সৌন্দর্য লুকিয়ে আছে প্রতিটি ধাপে, প্রতিটি নিঃশ্বাসে। আমি চলেছি এক অজানা পাহাড়ের দিকে, যেখানে প্রকৃতি কথা বলে চুপচাপ, গভীরভাবে।
সু মানে গরু,
হ্যাঁ, তারপরে তাও মানে মুরগি।
কাউ মানে মুরগি।
হ্যাঁ, তাও মানে মুরগি। তারপরে আছে ওয়া মানে এটা আমাদের ভাষা, ত্রিপুরা ভাষা।
এটা কি ভাষা? কি ভাষাটা কি আপনাদের?
জি।
ত্রিপুরা ভাষা। হুম। আচ্ছা দিদি, এই জঙ্গলে সাপ আছে?
না,
সাপ নাই? হুম,
থাকবে কিন্তু ছোটখাটো।
কম আর কি, দেখা যায় না। অন্য কোনো জীবজন্তুও তো নাই।
না, ভাল্লুক আছে, হরিণ আছে, তবে মাঝে মাঝে আসে, হুট করে দেখা হয় না।
প্রায় দুই ঘন্টার মতো হাঁটার পরে এই যে দেখেন পাহাড়টার নিচে চলে আসছি। এটার একদম উঁচাতেই যাব। প্রচুর রোদ আর গরম। আর এই যে নিচে দেখতেছেন এখানে একটা পাড়া আছে যেটার নাম হলো মোরং পাড়া। আর এই রাস্তাটা দিয়ে আমি আসছি। আর এখান থেকে পুরো মিরিঞ্জা ভ্যালি দেখা যায়। এই যে এই পাশে কিছু ঝুমঘর আছে, ওই উপরেও কিন্তু ঝুমঘর আছে। এগুলা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই যে সামনে দেখতেছেন শুধু পাহাড়, মানে ছোট বড় সবুজে ঘেরা এই জায়গাগুলা। মানে বর্ষার সময় এই পাহাড় কিন্তু তারা একদম মানে নিজের রূপে ফিরে আসে। এত চমৎকার লাগে দেখতে। এখান থেকে খুব চমৎকার কিছু দৃশ্য দেখতে পাইছি আমি। এই পাশেও সবুজ, এই পাশেও সবুজ। আর সবচেয়ে উঁচু জায়গাটা ওই যে ওইটা, ওইখানে আমরা যাবো এখন আর কি। দিদি, এর আগে আপনি আসছেন কয়বার এই জায়গায়?
একবার, এটা নিয়ে দুইবার।
একবার আসছেন? এটা নিয়ে দুইবার না? হ্যাঁ।
ও, ছোট কালে গরু চড়াইতে আসি।
ছোটবেলায় গরু চড়াইতে আসছেন? হ্যাঁ। দিদিদের বাসা কিন্তু পাশেই, এটাই হলো ওনার এলাকা আর কি। দেখেন কত উঁচু একটা জায়গায়, মানে এই দেখেন এখান থেকে পড়লে একদম নিচে। অনেক কষ্ট হইতেছে কথা বলতে। অনেক উঁচু একটা পাহাড়ে উঠতেছি, মানে এই রেঞ্জের সবচেয়ে উঁচু পাহাড়। একদম পাহাড়ের উঁচুতে চলে আসছি। যে জায়গাটা দেখাইছি আপনাদের, মানে অসাধারণ কিছু সৌন্দর্য এখানে আসলে দেখতে পারবেন। পাহাড় যে কতটা বৈচিত্র্যময় পাহাড়ে না আসলে বুঝতে পারবেন না। যারাই আসবেন, যদি মিরিঞ্জা ভ্যালিতে আসেন, যদি হাইকিং করতে ভালোবাসেন তাহলে এখানে আসতে পারেন। মানে অনেক কষ্ট হয়েছে এই পাহাড়ে উঠতে। এই পাহাড়ে রাস্তাও কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, মানে অনেক দিন যাবৎ মানুষ আসে না তো এই জন্য।
প্রায় দুই ঘন্টার উপরে হাঁটার পর অচেনা এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি। চারপাশে শুনশান নীরবতা, মানুষজনের কোনো চিহ্ন নেই। এখানে একসময় ঝুমঘর বানানোর কাজ শুরু হয়েছিল, কিন্তু শেষ হয়নি। আর এই পাহাড়ের মালিক হয়তো বুঝতে পেরেছেন পাহাড়ের এত ভিতরে সাধারণ পর্যটক কেউ রাত্রিযাপন করতে আসবে না। আর এই পাহাড়ের চূড়ায় আসার পুরো পথে কাউকে চোখে পড়েনি, না কোনো পর্যটক, না কোনো পাহাড়ি মানুষ। রাস্তা দেখে বোঝা যায় অনেক দিন আর এখানে কেউ আসেনি। এ যেন এক পরিত্যক্ত পাহাড়, নীরব, একা, কিন্তু নিজের ভিতরে লুকিয়ে রেখেছে এক অদ্ভুত সৌন্দর্য।
টোটালটা মিলেই একটা পাহাড়, ওই পাশে উঁচু, এই পাশে উঁচু, আর মাঝখানে একটু নিচু জায়গা। বাঁশ এনে রেখে গেছে এই ঝুমঘর তৈরি করার জন্য। কাজ অর্ধেক করেই চলে গেছে। আর এই যে এই রাস্তাটা দিয়ে আমরা একটা ঝর্ণার দিকে যাব। যে ঝর্ণা যাব দিদি, ওইটা কতক্ষণ লাগবে?
এক ঘন্টা লাগতে পারে দাদা এখান থেকে হেঁটে যেতে।
এক ঘন্টা এখান থেকে। পাহাড় থেকে আবার আরেক সাইড দিয়ে নেমে যাচ্ছি আর কি। মানে একদম উঁচু নিচু পাহাড়, যেগুলোর নাম নাই কোনো, এরকম একটা পাহাড়ই আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। আবার এই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি একটা ঝর্ণাতে, যেই ঝর্ণাটারও কোনো নাম নেই। স্থানীয় লোক ছাড়া কেউ জানেও না এই জায়গাগুলোর কথা।
আম নিয়ে যায় দাদুদের আম।
পাকছে নাকি আম? এটা কি আপনাদের গাছ?
না না, দাদুদের।
আপনার দাদুদের? পাহাড়ে আম খাচ্ছি,
একটা আম পাকা আছে কিন্তু ভালো না।
কয়েকটা আম গাছ আছে এখানে। ক্ষুধা লাগছে দেখে অনেক মজাও লাগতেছে। এই যে এপাশ দিয়ে হাইটা যাইতেছি।
যেই দুই লিটার পানি নিয়ে আসছিলাম, একটা বোতল নিয়ে আসছিলাম, ওটা কিন্তু শেষ হয়ে গেছে অনেক আগেই। তো এই জায়গাগুলোতে আসলে বা পাহাড়ে আসলে আপনারা ঝিরি থেকে, ঝর্ণা থেকে পানি নিতে পারবেন। একটা বোতল নিয়ে আসবেন, পানি শেষ হয়ে গেলে এই ঝিরি বা ঝর্ণা থেকে নিতে পারবেন পরবর্তীতে। আর এই যে এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি উপরের দিকে, চারিদিকে সবুজ পাহাড় দিয়ে ঘেরা। একটা পাহাড়ের চূড়ায় একটা বাড়িতে আসছি, ওখানে আম খেলাম, পাকা আম দিছে ওনারাই। আর এই যে দেখেন,
নেন আরো।
এই হলো সে বাড়িটা। আপনারা কি একলাই থাকেন এই এইখানে? একাই বাড়ি না? এখানে যখন আপনারা এই বাগান করেন তখনই থাকেন এই জায়গাতে না? হুম। এই পাহাড়ের উঁচুতে আপনারাই আছেন একা? একটা আম খেয়েছি অলরেডি, আর একটা দিয়ে দিছে। এগুলা এই নিচে গেলেই কিন্তু ঝর্ণা দেখা পাবো। এখানে কত দূর ঝর্ণাটা?
এই যে এইটার নিচে নামলে এটা
নিচে নামলে? হ্যাঁ। দেখেন এখানে এটা বেড়া দিয়ে রাখছে, যাতে ওনাদের যেই পালিত পশুরা আছে তারা এদিক দিয়ে বের হয়ে না যেতে পারে। আর এখান থেকে দেখেন চমৎকার কি সুন্দর ভিউ, অসাধারণ। আর এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে।
এত কষ্ট করে আর
আমরা যে ঝর্ণাটাতে আসছি মূলত এখন সেই ঝর্ণাতে পানি নেই, কম আছে, একদম কম। কারণ এই ঝর্ণাগুলো মূলত যখন অতিরিক্ত বৃষ্টি থাকে তখন কিন্তু একদম তার যৌবনের রূপ ফিরে পায় এরকম আর কি। আবারও সেই একই পথে হাঁটতেছি, খুব খারাপ পাহাড়গুলো, আপনার উঠতে খুবই কষ্ট হবে।
যে ঝর্ণায় গিয়েছিলাম সেখানে পানির প্রবাহ ছিল খুবই কম, তাই এবার রওনা হয়েছি নতুন এক গন্তব্যে, যেখানে পাহাড়ের গভীরে লুকিয়ে আছে এক অনন্য ঝিরি। নেই মানুষের ভিড়, নেই কোলাহল, শুধু নিঃশব্দে বয়ে চলা স্বচ্ছ পানির শব্দ। আর প্রকৃতির টানে আমরা এগিয়ে চলেছি সেই পথে।
আবার অনেকক্ষণ হাঁটার পরে একটা পাহাড়ি বাড়ি পাইছি। এই পাহাড়ে আবার একটাই বাড়ি, তাও ওনাদের ওনাদের ফ্যামিলিতে অনেক লোকই আছে। ভিডিও করিনি আর কি। দিদি কি দিয়ে দিছে?
মাসি কাঁঠাল দিছে আপনার জন্য।
কাঁঠাল, কাঁঠাল দিয়ে দিছে। আর এই যে দেখেন এখানে কাঁঠাল গাছ আছে ওনাদের। আর এই যে এখানে সামনে একটা ঝিরি আছে, এখানে আম গাছ, ওনারা বাগান করে আর কি। আমি আর দিদি বসে আছি আর খাচ্ছি হলো কাঁঠাল, গিফট করছে আর কি আমাদের ওনার পরিচিত, যে একলা বাড়িটা দেখাইছি সে বাড়ি থেকে সুন্দর একটা ঝিরি দেখা পাইছি। মানে ঝর্ণা তো পানি পাইনি ওইরকম, তো যাওয়ার পথে এরকম একটা সুন্দর ঝিরি পাইলাম, অসাধারণ লাগতেছে। এমন একটা অসাধারণ ঝিরিতে দাঁড়ায় আছি। আর এই ঝিরির নাম এলাকার মানুষও জানে না, আপনারা জানেন দিদি? এলাকার মানুষও জানে না। অচেনা একটা ঝিরি, অচেনা একটা পাহাড়, কোনো কিছুরই নাম নাই, নাম না জানা অসংখ্য পাহাড় আর ঝিরি আর ঝর্ণা রয়েছে এই বান্দরবানের ভিতরে। দাদা কি খাইতেছেন? মুরগি? হুম,
মানছে
মুরগি কি করবেন এখানে? এখানেই পোড়াইবেন নাকি বাসায় নিয়ে যাবেন?
বাসায় নিয়ে যাও।
হ্যাঁ, তো মুরগি কোথা থেকে নিয়ে আসেন? বাজার থেকে? মানে সব কিছু কইরা পরে বাসায় নিয়ে রান্না করবেন? হুম, আপনারা কি এই যে উপরে থাকেন নাকি?
ওই যে আমাদেরকে কাঁঠাল দিছে না, ওই ওনার ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ, ও
আর এদিকে দাঁত মা বাবা দিছে ওই।
ওনারা ধন্যবাদ দিয়ে আমি ধন্যবাদ দিতে আমি তো সামনে বসে পরে কাঁঠাল দিছে একটা, বললেন যে খুব খুশি হয়েছে কাঁঠাল খায়, খুব মিষ্টি। ঠিক আছে দাদা আসি। হ্যাঁ, নিচে এই ঝিরিটা রয়েছে, আর এই পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে আবারও সেই মিরিঞ্জার দিকে চলে যাচ্ছি। আবার কিন্তু পাহাড় পাড়ি দিয়ে যেতে হবে। যে রাস্তা দিয়ে আসছিলাম তার অপোজিটে কিন্তু এটা। ঘুরতে ঘুরতে আবারও চলে আসছি মিরিঞ্জা বাজারে। বাজারের পাশ দিয়ে একটা রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে উঠে আসছি আর কি। আর দিদি সারাদিনই আমার সাথে ছিল আমার পথ প্রদর্শক হিসাবে। তো দিদি ঠিক আছে, দেখা হবে আবার।
দেখা হবে আবার।
আর দিদির নাম্বারটা আমি দিয়ে দেবো না, আপনারা যদি মিরিঞ্জাতে আসেন বা মিরিঞ্জাতে থাকতে চান বা আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখতে চান আমার মতো, তাহলে দিদিকে ফোন দিতে পারেন। দিদি কিছু বলেন।
অবশ্যই আপনারা আসবেন, এখানে আসলে আপনাদের জন্য গাইডের ব্যবস্থা থাকবে, কিন্তু গাইড কিছুটা চার্জ দিতে হবে আর কি।